আসসালামু আলাইকুম, IPS বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো 12 ভোল্ট এবং 24 ভোল্টের লিথিয়াম ব্যাটারি নিয়ে। যারা ঝামেলাবিহীন হ্যাসেল ফ্রি lithium battery খুঁজছেন তাদের জন্য নিয়ে এসেছি বিশাল ধামাকা। দেখতে পাচ্ছেন savx ব্র্যান্ডের 12 ভোল্টের lithium battery এবং এপাশে রয়েছে 24 ভোল্টের lithium battery. এই লিথিয়াম ব্যাটারিগুলো Prismatic সেল দ্বারা তৈরি হয়েছে, এজন্য খুবই চমৎকার এই ব্যাটারিগুলো আপনারা IPS বাজারে পেয়ে যাচ্ছেন। এই ব্যাটারিগুলোতে রয়েছে 3 বছরের সেল রিপ্লেসমেন্ট Warranty এবং IPS Bazar থেকে 4000 প্লাস লাইফ সাইকেলের এই ব্যাটারিগুলো আপনারা ক্রয় করলে আপনার বাসা বাড়িতে সোলার ইনভার্টার বলেন, আইপিএস বলেন, সকল কিছুর সাথে ব্যবহার করতে পারবেন এবং 4000 প্লাস লাইফ সাইকেল হওয়াতে আপনারা 7 থেকে 8 বছর ইজিলি এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। কোনো পানি দেওয়ার ঝামেলা নেই, কোনো মেনটেন্স নেই, একবার লাগালেই নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকবে 7 থেকে 8 বছর। প্রিয় দর্শক, তাই বাসাবাড়িতে যারা ভালো মানের lithium battery খুঁজছেন তারা আপনারা এই ব্যাটারিটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটি রয়েছে চমৎকার একটি ডিসপ্লে, যে ডিসপ্লের মাধ্যমে আপনারা ব্যাটারির চার্জিং কত পার্সেন্ট আছে খুবই ইজিলিভাবে দেখতে পারবেন। এবং এই ব্যাটারিতে রয়েছে ব্লুটুথ সিস্টেম, যার মাধ্যমে আপনার মোবাইলের মাধ্যমে ব্যাটারিগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। প্রিয় দর্শক, 3 বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই ব্যাটারিগুলো IPS Bazar থেকে ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন, অথবা আমাদের ipsbazarbd.com যে ওয়েবসাইট রয়েছে সেখানেও ব্যাটারিটি বর্তমান মূল্য সহ আপডেট করে দেওয়া হয়েছে, সেখান থেকে আপনারা ব্যাটারিগুলো ক্রয় করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।